ভেবেছিলাম সংসারের সমস্ত কাজকর্ম করে সৎমার মনটা আমি ভরিয়ে দেব, যাতে সৎমা খুব খুশি হয়। সেই জন্য সৎমায়ের হাতের সব কাজ আমি করে দিতাম। মুখ থেকে তার কোনো কাজের কথা বেরোতে না বেরোতেই সে কাজটা আমার সম্পূর্ণ হয়ে যেত। কিন্তু তা সত্ত্বেও সৎমায়ের মন আমি জয় করতে পারিনি। আমার সব সময় সব কাজেই মা দোষ ধরে। বাবা এলে বাবার কান ভর্তি করে আমার বিরুদ্ধে বলে। প্রথম প্রথম বাবা কিছুই বলতো না। বাবা তো আমাকে ভীষণ ভালোবাসে, তাই সৎমায়ের কথায় প্রথমে আমার বাবা কান দিত না। বলতো, বাচ্চা মেয়ে তো, একটু মানিয়ে গুছিয়ে নাও, ও কি আর কাজকর্ম করেছে কোনোদিন। সৎমা বাবার কথাতে ভীষণ রেগে যেত। কিন্তু আস্তে আস্তে আমার বাবা দেখল সৎমাকে খুশি করতে গেলে আমার উপরে একটুখানি তাকে নির্দয় হতেই হবে। তাই আমার বাবাও ধীরে ধীরে আমাকে বকা শুরু করলো। একটা কাজ ভুল করলেই মাকে শুনিয়ে শুনিয়ে বাবা আমাকে ধমক দিতে লাগলো, যাতে আমার সৎ মা খুশি হয়। বাবার এই ভূমিকাতে সৎমাকে খুশি আমি করতে পারিনি, কিন্তু আমি জানতাম এই পরিবারে একজন অন্তত আমাকে ভালোবাসে এবং সারা জীবন ভালোবাসবে, সে হলো আমার বাবা। কিন্তু আমার ধারণা আস্তে আস্তে পাল্টে যেতে লাগলো। একটা সময় বাবা আর সৎমায়ের কাছে আর থাকতে ইচ্ছে হলো না। আমি যেন মানসিক যন্ত্রণায় ভুগছি। বাবাকে আমি কত আদর করে গলা জড়িয়ে ধরে আমার সমস্ত কথা বলতাম, সেই বাবার কাছে যেতে এখন আমার ভয় হয়। এখন আমি একা থাকি একটা ঘরে। মা যখন বেঁচে ছিল আমরা তিনজনেই একটা ঘরে থাকতাম, কত মজা ছিল সেই সময়। মা মারা যাওয়ার পরও বাবা আমাকে বুকে করে রাখতো। আমি রাতে ভয় পেতাম দেখে আমার বাবা আমার কাজ ছাড়া করতো না। কিন্তু সেই সময়টা বদলে গেছে। একা একা প্রথম যখন থাকতে শুরু করি, পাশ বালিশটা জড়িয়ে ধরে সারা রাত জেগেছিলাম। মনে হচ্ছিল পাশ বালিশটা আমার মা, মাকে জড়িয়ে ধরে আছি। কিন্তু তবুও মনে মনে ভয় পেতাম। প্রথম প্রথম ঘুমাতে পারতাম না। এখন কিছুটা অভ্যেস হয়ে গেছে। এখন ইচ্ছে করলেও বাবার কাছে আবদার করতে পারি না। একদিন আমি আমার মতো ঘরে বসে আছি, মায়ের হাতের কাজকর্ম সেরে নিরিবিলিতে ঘরে বসে আছি। বাবার সেদিন ছুটি ছিল।
হঠাৎ কি মনে হলো জানি না, বাবা আমার ঘরে এসে দেখে আমি চুপচাপ বসে রয়েছি বিছানার উপরে, পাশ বালিশটা খুলে নিয়ে। বাবা আমার কাছে এসে বসলো, একটু দূরেই ছিল। বাবাও যেন সংকোচ বোধ করছিল আমার কাছে আসতে, কারণ বাবা নিজেই জানে আমার সঙ্গে কত খারাপ ব্যবহার বাবা করেছে, যার জন্য আমি বাবার কাছে আর চাই না। তাই জন্য বাবার একটু সংকোচ হচ্ছিল, দূরেই বসলো। আমাকে বলল, কিরে মা, বসে আছিস কেন? আমি বললাম, কিছু না বাবা, ভালো লাগছে না, ঘরে এমনি বসে আছি, কাজকর্ম সব সেরে এসেছি, এখন মনে হলো একটু নিরিবিলিতে বসে থাকি, বেশি কথাবার্তা বলতেও ভালো লাগছে না, আর কানেও কোনো চিৎকার চেঁচামেচি আসলে সেটাও সহ্য হচ্ছে না। বাবা বলল, আমি সব জানি রে মা, তুই খুব কষ্ট পেয়েছিস না আমার থেকে? আমি বললাম, না না, কই আমি কষ্ট পাইনি তো, কষ্ট পাবো কেন? বাবা বলল, তোকে এখন করে এত বকি, তোকে আদর করি না, তোর জন্য খাবার আনা হয় না। আমি বললাম, না না, সয়ে গেছে বাবা। আসলে কি বলতো বাবা, আমার যেটা মনে হলো, যতদিন মা বেঁচে থাকে ততদিন বাবার কাছ থেকেও ভালোবাসা, আদর সবকিছু পাওয়া যায়, কিন্তু যখন মা চলে যায় তখন আর নিজের বাবাও নিজের পাশে থাকে না। বলে আমি মাথাটা নিচু করে কাঁদতে লাগলাম। আমার বাবা আমার কাছে গিয়ে মাথায় হাত বুলোতে বুলোতে বলল, আমি তোর কষ্টটা বুঝতে পেরেছি রে মা। আজকে ছুটির দিন তো, বাড়িতে আছি, তোকে আমি দেখলাম তুই কত কাজকর্ম করছিস, তবুও তোর সৎমা তোর উপরে খিটখিট করেই যাচ্ছে। যখন তোর মা বেঁচে ছিল একটা কাজও তোকে দিয়ে করাতো না, সারাক্ষণ বলতো তুই পড়াশোনা কর, খেলাধুলা কর, যখন বড় হবি তখন এসব কাজ করবি, আস্তে আস্তে শিখে যাবি। আর এখন তোর মা চলে যাওয়ার পরে তুই যেন কত পোক্ত হয়ে গেছিস সংসারে, এরপরেও এতটুকু ভালোবাসা পাস না সৎ মায়ের কাছ থেকে। আমি আজকে সারাদিন তোকে খেয়াল করেছি, তারপর আমি বুঝতে পেরেছি আমার সেই ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেছে। মা নেই বলে এত কাজ করার সত্ত্বেও সৎ মায়ের কাছে বকুনি খাচ্ছে। আমিও তাকে আর ভালোবাসি না, সংসার টিকিয়ে রাখার জন্য আমি আমার মেয়েটার থেকে যেন কত দূরে সরে যাচ্ছি। আজকে আমি আমার ভুল বুঝতে পেরেছি রে মা।
মা মরা মেয়েটাকে আমি যদি ভালো না রাখতে পারি, তাহলে তো আমি বাবা নামের কলঙ্ক। আমার মাথাটা তুলে ধরে বলল, আমি তোকে প্রমিস করছি রে মা, আর কখনো তোর সঙ্গে আমি এরকমটা করব না। তার জন্য যদি তোর সৎমা আমার উপর রেগে যায়, যাবে, চলে যেতে চায় যাক, আমি আর তাকে ধরে রাখবো না, কিন্তু আমি আমার মেয়েটাকে আর কষ্ট দিতে পারবো না। অনেকদিন পর সুযোগ পেয়েছি বাবাকে জড়িয়ে ধরে একটু আদর করার, কিন্তু আজকে আর আদর নয়, বাবাকে জড়িয়ে ধরে প্রচণ্ড কাঁদতে লাগলাম। আর বাবাকে বললাম, বাবা, এই কয়েকটা দিন যখন থেকে তুমি আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করলে, তখন থেকে আমার মনে হচ্ছিল আমি বোধহয় এই পৃথিবীতে একা হয়ে গেলাম। আমার আর এই বাড়িতে ভালো লাগছে না। কত কি চিন্তা ভাবনা করেছি। আমার বাবা আমাকে বলল, না রে মা, খারাপ চিন্তা ভাবনা কখনো করবি না। আজকে থেকে জানবি তোর বাবা আবার সেই আগের অবস্থায় ফিরে এসেছে, তোর আর কোনো চিন্তা নেই। বাবার মুখের এই কথা শুনে আমি যেন অনেক নিশ্চিন্ত হতে পারলাম। আবার আমি যেন আমার বাবাকে নতুন করে ফিরে পেলাম। কলমে ও কণ্ঠে সোমা।